স্কাউট ডে ক্যাম্পের এখন টিকাতুলি অভিনয়
আসসালামু আলাইকুম।
সালাম। তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
করবেন।
আলহামদুলিল্লাহ। তোমাদের যে রাত্রে সিনটা দিয়েছিলাম, তোমরা সবাই মুখস্থ করেছো?
জি ভাইয়া।
তাহলে শুরু করা যাক।
জি ভাইয়া।
আমরা আজকে যে নাটকটা উপস্থাপনা করব, সেখানে ছেলে পরীক্ষায় ফেল করবে এবং বাবা তার বাসা থেকে বের করে দিবে এবং কাজের লোক সেটাকে মন্তব্য জানাবে। তা শুরু করা যাক। শান্ত। Ready, 1, 2, 3, start.
বাবা, আমি পরীক্ষায় ফেল করেছি।
বাবা, তুই পরীক্ষায় ফেল করেছিস, বেশ করেছিস, যা বাসা থেকে বের হয়ে যা।
ছেলে পরীক্ষায় ফেল করেছে, বাড়ি থেকে বের করেছে, দয়া ময়া কিচ্ছু নেই।
এই ছেলে, তুমি পরীক্ষায় ফেল করেছো, তুমি কান্না করে আসবে, তা না করে তুমি রোবটের মতো আসছো। যাও, আবার শুরু করো। Ready, 1, 2, 3, start.
বাবা, আমি পরীক্ষায় ফেল করেছি।
বাবা, তুই পরীক্ষায় ফেল করেছিস, বেশ করেছিস, যা বাসা থেকে বের হয়ে যা তুই, যা।
ছেলে পরীক্ষায় ফেল করেছে, বাড়ি থেকে বের করেছে, দয়া মায়া কিচ্ছু নেই।
এই বাবা, ছেলে পরীক্ষায় ফেল করেছে, তুমি রাগ করে বলবে না করে তুমিও কান্না করছো, তুমিও বল। আবার শুরু করো। Ready, 1, 2, 3, start.
বাবা, আমি পরীক্ষায় ফেল করেছি।
তুই পরীক্ষায় ফেল করেছিস, বেশ করেছিস, যা বাসাতে বের হয়ে যা।
ছেলে পরীক্ষায় ফেল করেছে, বাড়ি থেকে বের করেছে, দয়া মায়া কিচ্ছু নেই।
এই কাজের লোক, ছেলে পরীক্ষায় ফেল করেছে, বাবা বাড়ি থেকে বের করেছে, তুমি হেসে হেসে বলবে, তা না করে তুমিও রাগ করছো। তোমরা কেউ কিছু বল। আবার শুরু করো। Ready, 1, 2, 3, start.
বাবা, আমি পরীক্ষায় ফেল করেছি।
বাবা, তুই পরীক্ষায় ফেল করেছিস, বেশ করেছিস, যা বাসা থেকে বের হয়ে যা।
ছেলে পরীক্ষায় ফেল করেছে, বাড়ি থেকে বের করেছে, দয়া মায়া কিচ্ছু নেই।
এই কাজ।
পরিচালক বারবার শুরু করছে, সবাই ধরে মারো।